ভাই বন্ধু আত্মীয় যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারাও একদিন যাবে ভুলে। ভাই বন্ধু আত্মীয় যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারাও একদিন যাবে ভুলে। সামনে রবে হাসরের ক্ষণ, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের একটু আলোচনাটা বুঝেন। আজকে আপনি ইসরায়েলের দিকে তাকায় দেখেন, ইসরায়েলরা ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা হত্যা করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। 57টা মুসলমান কান্ট্রি, সবাই যদি এক বাক্যে, যদি একসঙ্গে, যদি সেই হযরতে ওমরের মতো, হযরতে আলীর মতো যদি তাকবীর দিত, আল্লাহর কসম সকল কাফের বেঈমানেরা মুসলমানদের থেকে মধ্যপ্রাচ্য থেকে পালাতে বাধ্য হতো, ঠিক কিনা? কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক বান্দার থেকে প্রশংসাই শুধু চান, বান্দা তার জীবনটা একমাত্র তার রবের জন্য, রবের গোলামির জন্য আল্লাহ পাক, রবের গোলামির জন্য আল্লাহ পাক চান বান্দা সারাটা জীবন আমার গোলামি করবে, আমি ছাড়া আর কারো গোলামি করবে না। আল্লাহ যত ক্ষমতা, দুনিয়ার এত ক্ষমতা যেমন কারো নাই, আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে বান্দাদেরকে যেমন তার ক্ষমতা দেখিয়েছেন, ক্ষমতা সম্পর্কে জানিয়েছেন, আবার রব্বে কারীম কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক দয়া আর মায়ার উদাহরণ দিয়েছেন। বান্দা বান্দা তোমরা বোঝো, বান্দা তোমরা মানো। রব্বে কারীম কোরআন আল কারীমের মধ্যে বলছেন কি, দেখো আমার ক্ষমতা, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন রাত্রিকে দিনে, আবার দিনকে রাতের ভিতরে যিনি পরিণত করেন, যিনি প্রবেশ করান, তিনি আর কেউ নন, তিনি একমাত্র ওই রব আল্লাহ রাব্বুল আলামিন। আবার আল্লাহ পাক বলেন, ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সবাই বলি আল্লাহু আকবার। সেই রব যিনি মৃত্যুকে জীবন দিতে পারেন, আবার জীবন থেকে আবার মৃত্যু দিতে পারেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বান্দা তার জীবনটা একমাত্র তার রবের গোলামির জন্য, একমাত্র তার ইবাদতের জন্য কাটিয়ে দিবে, আর অন্য কারো জন্য বান্দা ইবাদত করবে। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, আজকে বান্দারা আল্লাহর গোলামি নাই, আল্লাহর ইবাদতটা বরঞ্চ ছেড়েই দিয়েছে। বান্দা আজকে ছুটেছে শুধু মাজারের দিকে, আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বান্দা একমাত্র তার রবের গোলামির জন্য তার জীবনটাকে উৎসর্গ করে দিবে। আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে সব বিষয়গুলো সুস্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। আজকে আমাদের ইমানটা এত দুর্বল হয়ে গেছে, রবের প্রশংসা আমাদের ভিতরে নাই। আজকে আমরা এমন জায়গায় তেল দিতে যাই যেই জায়গায় তেল দিলে সবচেয়ে বেশি কাজ হবে, এমন কিছু মানুষ আছে না নাই? প্রশংসা তাদের করতে চায়, তাদের প্রশংসা করে ফাটিয়ে ফেলে। কিন্তু সবাই যখন বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, এমন নেতা আছে না নাই? সবাই কোন আছে না নাই? আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে না তো? বান্দা একমাত্র তার রবের গোলামি করবে, ইবাদত করবে, রবের প্রশংসা করবে। কারণ রব মায়া করে দয়া করে একজন নেতাকে বাছাই করেছেন, যেই রকম নেতা দুনিয়াতে আর কোনোদিন আসে নাই আর আসবেও না। যিনি এসেছিলেন তারপরে আর কোনো নেতা আসবে না, তার আগেও ওই রকম কোনো নেতা আসতে পারে নাই, আল্লাহ পাক পাঠান নাই। তিনি হলেন আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন, রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, সবাই বলি সাল্লাল্লাহু।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেদিন একটা কিতাবের ভিতরে আমি দেখলাম, নবীজির জীবনী নিয়ে পড়তেছিলাম, শানে রিসালাত পড়তেছিলাম, নবীজির জীবনী নিয়ে পড়তেছিলাম। হঠাৎ করে একটা সুন্দর ওয়াকিয়া ঘটনা আমি পেয়ে গেলাম। যখন আমি পড়লাম ঠিক আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। তো করুণ একটা ঘটনা লেখক লিখেছেন। আমার আপনার নবীজির সাহাবী, আবার মেয়ের জামাই জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার মসজিদে হারাম, মানে মসজিদে হারাম কাবা শরীফের পাশে গিয়ে তিনি ইবাদতে নিমগ্ন ছিলেন। হঠাৎ করে একজন ফকির সেখানে আগমন করলেন। আর সেই ফকির আগমন করে সেই জায়গায় যে সকল লোকগুলো উপস্থিত ছিল তাদের সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে সাইল ভিক্ষা চাইলো, আমাকে যে যা পারো দাও। সেই জায়গায় কাফের বেঈমানেরা ছিল, সেই জায়গায় ছিল আবু জেহেল, উতবা সাহেবা, মুগিরা এরা ছিল। ভিক্ষুক ডেকে বলল, আমাদেরকে কিছু দিয়ে দাও, আমাকে কিছু দিয়ে দাও, আমি বড় অসহায় একজন মানুষ। এই কথা যখনই বলেছে, কাফের বেঈমানেরা তাকে তো এমন কোনো কিছু দিলই না, বরঞ্চ তাদের মনের ভিতরে শয়তান কি চাপলো, বিশেষ করে আবু জেহেলের মাথার ভিতরে কুবুদ্ধি চেপে গেল। আবু জেহেল ডেকে বলে, ও সকল নেতারা, একটা গেম খেলা যায়। কি গেম? সেই গেমটা হলো এই যে ফকির আসছে, এই ফকিরটাকে আলীর কাছে পাঠায়া দেই, কারণ আলী তো একটা ফকির, ওর কাছে টাকা পয়সা কখনোই থাকে না। এই কথা যখনই আবু জেহেল বলল, অন্য অন্য নেতারা বলল, ঠিক আছে, এটা করা যায়, আলীকে তো অপমান করা হবে, কারণ কাফের মুশরিকদের সর্বোত্তম চাওয়া হলো যাতে মুসলমান বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম অপমানিত হোক, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যখন আবু জেহেল ফকিরটাকে বলল, তোমাকে আমরা অনেক করে দিব, কিন্তু শর্ত আছে। ওই যে কাবা শরীফের পাশে গিয়ে একটা লোক, কাবা শরীফের পাশে গিয়ে একটা লোক ইবাদত করছে, সেই লোকটার কাছে তুমি যাও, সেই লোকটার কাছে কিছু চাও। যখন বলল, সঙ্গে সঙ্গে ফকির চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখনই গেলেন, ফকির গিয়ে বললেন, আমাকে কিছু দিয়ে দেন। হযরত আলী এবার চিন্তা করলেন, আবু জেহেল চায় না যে আবু জেহেল চায় আমি অপমানিত হই, কারণ আমি অপমানিত হওয়া মানে বিশ্ব নবীজির অপমান, এইটা আলী বুঝতে পারছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বলল, ভিক্ষুক, তোমাকে নিশ্চয়ই ওই সামনের লোকগুলো পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, লোকগুলো পাঠিয়ে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি হাতটা পাতো। যখন হাতটা পাতলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ফু দিলেন, দেওয়া মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখনই ফু দিলেন, দেওয়ার পর বললেন তোমার হাতটা চাপিয়ে ফেলো। মুঠটা যখন চাপিয়ে ফেলছেন, এইবার ওই ভিক্ষুক সামনের দিকে অগ্রসর হলেন। যখন আবু জেহেলের কাছে আসলেন, আবু জেহেল ডেকে বলছে, হে ভিক্ষুক, তোমাকে আলী কি দিল? ভিক্ষুক ডেকে বলল, আমাকে কি দিয়েছে দেখতে চান? বলল, হ্যাঁ দেখতে চাই। হাতটা যখনই খুললেন, ভিক্ষুকও জানতেন না এমন চমক সে পাবে। যখনই হাত খুলেছেন দেখতে পারলেন হাতের ভিতরে একটা মুক্তার দানা রয়েছে। মুক্তার দানা এমন উজ্জ্বল হচ্ছে, সেই জায়গাটা পুরো আলোকিত করে ফেলেছে। জোরে কন সুবহানাল্লাহ। চলতা হুঁ मैं भी কাফিল ওয়ালো রুকো জরা, চলতা হুঁ मैं भी কাফিল ওয়ালো রুকো জরা, মিলনে তো বস মুঝে ভি, মিলনে তো বস মুঝে ভি ইজাজত রসূল কি, আহা জন্নত में लेके जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। এইবার আবু জেহেল হযরত আলীকে ডাকলেন আর বললেন, আলী তোমার কাছে কিছুই তো নাই, তুমি এই ভিক্ষুকের মতো, তুমি একজন দরিদ্র, তোমার কিছুই নাই। হে আলী, তুমি মুক্তা পেলে কোথায়? সেই মুক্তা আবার দানও করছো, অথচ তোমার বাড়িতে চুলা জ্বলে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, দেখেন আমার কাছে কিছুই ছিল না, আমার কাছে কিছুইও নাই, আমাকে যদি আপনারা চেক করেন আমার কোনো কিছুই পাবেন না। আবু জেহেল বলে, তোমরা তোমাদের নবী তো মিথ্যা কথা শিখায় নাই আলী, তুমি তো মিথ্যা কথা বলছো, তোমার ভিতরে মুক্তার দানা রেখে তুমি কেন মিথ্যা কথা বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমি তো মিথ্যা কথা বলি নাই, বরঞ্চ আমার নবী আমাদেরকে এমন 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 জিনিস শিখিয়ে দিয়েছেন, সেই জিনিসটা পড়ে যদি আমরা কোনো কিছুতে ফু দেই, সেই নিয়াত যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পরিপূর্ণ করে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, কয়ল এখানে দেন না, কয়ল এখানে দেন না, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজির কত দাম দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, কিন্তু সেই নবীজিকে আজকে ইহুদিরা অপমান করতে চায়, খ্রিস্টানরা অপমান করতে চায়, বেদ্বীনরা অপমান করতে চায়, সর্বোপরি মুসলমানের ভিতরে কিছু মুনাফিক আছে তারা অপমান করতে চায়, আবার নাস্তিকরা অপমান করতে চায়। আমরা সবাই এক বাক্যে জবান খুলে বলতে চাই, নবীজির অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। নবীজির অপমান কখনো মুসলমান সহ্য করতে পারে না, ঠিক কিনা? আমার বাবার গালি দাও সমস্যা নাই, মার গালি দাও কোনো সমস্যা নাই, কিন্তু নবীজিকে যদি অপমান করো, নবীজিকে যদি নিয়ে কটূক্তি করে কথা বলো, আল্লাহর কসম জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা? এই যে কয়েকদিন আগে ম্যাক্রন আসছিল, ফ্রান্সের প্রেসিডেন্ট। এখানে যারা ইয়াং জেনারেশন যুবক ভাইরা আছেন তারা বুঝবেন, ম্যাক্রন এসেছিল এই দেশে, অথচ ফ্রান্সের ভিতরে প্রকাশ্যে সে অ্যানাউন্স করছে, ঘোষণা করে দিয়েছে যে তোমরা পারলে বিশ্বনবীর কার্টুন ছবি প্রদর্শন করো। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? যে সাপোর্ট করলো সেই ম্যাক্রন আমাদের দেশে আসলো, রাষ্ট্রীয় সংবর্ধনা আমরা তার দিলাম। একটা জিনিস মনে রাখেন মুসলমান, নবীজিকে যারা অপমান করে, কটূক্তি করে কথা বলে, তারা যতই সম্মানিত হোক, তারা যতই দামি মানুষ হোক, মুসলমানদের চোখে তারা কুত্তা শিয়ালের চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যেমন নিজের ক্ষেত্রে ব্যবহার করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আবার নবীর জন্য আল্লাহ পাক কত ছন্দ আকারে মিলিয়ে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াতটার ব্যাখ্যা আমি খুঁজতে গেলাম, খুঁজতে গিয়ে একটা সুন্দর উপস্থাপনা আমি পেয়ে গেলাম। একটা জায়গায় নবীজি সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, ঠিক এমন সময় একটা উট আসলো। নবীজি যেমন মানুষের নবী, প্রত্যেকটা প্রাণী কুলের আবার নবী। একটা উট আসলো, বৃদ্ধ উট। বৃদ্ধ উট এসে আমার আপনার নবীজির সামনে এসে দাঁড়িয়ে ফেললো। একটু মনোযোগ দেওয়া আলোচনাগুলো শুনবেন, চোখের পানি যেন পড়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির সামনে সেই উটটা এসে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবীজি, আমি আজকে বড় কষ্ট নিয়ে আপনি আপনার সামনে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার কষ্ট দুনিয়ার কেউ বুঝবে না, একমাত্র আপনি বুঝবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক বড় অত্যাচার করে, ছোটবেলা থেকে নিয়ে পর্যন্ত গরমের সময় আমার দিয়ে কাজ করিয়েছে, শীতের বেলায়ও কাজ করিয়েছে। নবীজি, কিন্তু আজকে দেখা যায় আমি যখন বৃদ্ধ উপনীত হয়ে গেছি, তখন আমার মুনিব চায়, আমার মালিক চায় আমারে জবাই করে খেয়ে ফেলবে বা বিক্রি করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি বিচার করে দেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, উট, তোমার মালিক কোথায়? ইতিমধ্যে মালিক এসে হাজির নবীর সামনে। আল্লাহর নবী বললেন, উটের মুনিব, তোমাকে একটা প্রশ্ন করি। উটের মুনিব এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই উটটা আপনার কাছে চলে আসছে, ওই উটের মালিক আমি। নবীজি বলেন, সেটা আমি জানি। আল্লাহর নবী বললেন, উটের মালিক, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি যদি সারাটা জীবন রবের গোলামি করো, ইবাদত করো, তাহলে তোমার রব তোমারে পুরস্কার হিসাবে কে দিবে? উটের মালিক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহ পাক আমার এত সম্মান দিবেন, অবশ্যই আল্লাহ পাক আমারে মর্যাদা দিবেন। দুনিয়া থেকে রবের গোলামি করার পর আল্লাহ পাক অবশ্যই আমারে জান্নাত দিয়া দিবেন। লা ইয়াস্তাবি আসহাবুন নার আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জাহান্নাম আর জান্নাত, এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক বলেন, যারা জান্নাত পেয়ে গেছে তারাই তো সফল কাম হয়ে গেছে। একটা বিষয় আপনি মানবেন কিনা জানি না, দুনিয়াতে যদি আপনি আল্লাহর গোলামি করেন, আল্লাহর ইবাদত করেন, বিনিময়ে আল্লাহ পাক আপনারে জান্নাত দিবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, উটের মালিক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মানছি যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আল্লাহ আমার জান্নাত দিবেন। উটের মালিক ডেকে, নবীজি ডেকে বলল, উটের মালিক ঠিক আছে, সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু সারাটা জীবন তুমি উটটারে দিয়ে খাটালা, কষ্ট করালা, কিন্তু আজকে এই উটটাকে তুমি জবাই করে খেয়ে ফেলবা, সারাটা জীবন তোমার তো গোলামি করেছে, তোমার দাসত্ব করেছে উটটা। সঙ্গে সঙ্গে উটের মনিবটা বুঝতে পেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস চাই, সেটা হলো আপনি যেটা বলবেন সেটার ভিতরে আমি আছি, কোনো সমস্যা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ঠিক আছে, আমি তোমাকে 100 দেরহাম দিলাম, এই 100 দেরহামের বিনিময়ে তুমি উটটারে আমারে বিক্রি করে দাও। বিক্রি করে দিলেন। আল্লাহর নবী উটটাকে বললেন, উট তোমাকে আমি মুক্ত করে দিলাম, তোমাকে আমি ছেড়ে দিলাম, তুমি চলে যাও। উটটার সঙ্গে সঙ্গে নবীজির কাছে ডেকে বলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো দয়ার নবী দুনিয়াতে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটা জিনিস বলতে চাই। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজিকে কি যেন বললেন, আল্লাহর নবী বললেন আমিন আমিন আমিন। এরপরে নবীজিকে প্রশ্ন কোন নবীজিকে কি যেন কানের কাছে উট বললেন, নবীজি বললেন আমিন, আবার বললেন, নবীজি বললেন আমিন। তৃতীয়বার চতুর্থবার যখন উট বললেন, সঙ্গে সঙ্গে নবীজি বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিলেন। একটু মনোযোগ দিয়ে বুঝেন। আল্লাহর নবীর একজন সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উট কি বলল আপনার কাছে জানতে চাই। প্রথমে আমিন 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 তিনবার আমিন বললেন, তারপরে কেন কান্না করলেন? আমিন তো তখন বললেন না। আল্লাহর নবী বললেন, উট প্রথমে আপনি আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম এবং কোরআনের দোহাই দিয়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা জানাই, দুনিয়া এবং আখিরাতে রব্বে কারীম যাতে আপনার সম্মান বাড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নবীজি আমিন বলেছি। দুই নাম্বার উটটা আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যেমন আজকে আপনি এই যে মালিকের কাছ থেকে আপনি যেমন আমার হেফাজত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই হাসরের কণ্টকাকীর্ণ ময়দানে যেদিন সূর্য মানুষের মাথার আধা দুপুরে চলে আসবে, ওই কণ্টকাকীর্ণ ময়দানে নবীজি যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগার উম্মতদের যেন এমন করে হেফাজত করেন। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার উট আমাকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মালিকের থেকে যেমন আমার রক্তটা হেফাজত করলেন, আমার মালিক তো আমার জবাই করে রক্ত প্রবাহিত করে ফেলতো। ইয়া রাসূলুল্লাহ, আমার রক্তটাকে যেমন আপনি হেফাজত করলেন, ঠিক আমি দোয়া করি যাতে কোনো কাফের বেঈমানেরা আপনার উম্মতদের উপরে কখনো কোনোদিন বিজয় অর্জন করতে না পারে, অত্যাচার করতে না পারে, রক্ত ঝরিয়ে যেন তারা বিজয় অর্জন করতে না পারে। নবীজি বলেছেন আমিন। চতুর্থবার উট আমাকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে যাতে কোনোদিন মারামারি না লাগে, মানে মুসলমান মুসলমান কখনো যাতে মারামারি না লাগে, তারা যেন একে অপরের বাজে ফতুয়াবাজি না করে, অপরকে অপরকে যেন ঘৃণা না করে। নবীজি তখন বললেন, আমি তখনই আমিন বলবো, কিন্তু এর পূর্বে আমি অনেক এই দোয়া করেছি, কিন্তু আল্লাহ পাক দোয়া কবুল করেন নাই। এখন এই মুহূর্তে আমি যখনই আমিন বলবো, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়া করবেন না, এই দোয়া আল্লাহ কবুল করবেন না। আল্লাহর নবী চোখের পানি ফেলে ছেড়ে দিলেন, চোখের পানি ফেলে বললেন, এমন একটা সময় আসবে আমার উম্মতেরা তাদের মধ্যে দলাদলি করবে, মারামারি করবে, অপর ভাইদেরকে কাফের বেঈমানেরা হত্যা করবে, কিন্তু তারা সেটার দিকে তাকাবে না।